আজ একটা ছেলের গল্প শোনাবো। সে যে গ্রামে থাকতো ওই গ্রামে একটা উঁচু পাহাড়ের ওপর একটা জাগ্রত মন্দির ছিল। ওই মন্দিরটা এতটাই প্রসিদ্ধ ছিল যে দূর দিগন্ত থেকে ভক্তরা আসতো তাদের মনের প্রার্থনা জানাতে, দেবীর দর্শন করতে। ছেলেটা রোজ ভক্তদের ভিড় দেখত, কিন্তু কোনো দিন সেই মন্দিরে যাওয়ার কথা ভাবেনি। ভাবত যখন মন চাইবে তখন যাব। তার মন চাইতেও না আর সে যেতও না। মন্দির তার বাড়ি থেকে কুড়ি কিলোমিটার দূরে। সে বিভিন্ন শহরের গ্রামের মন্দিরে ঘুরে বেড়াতো, কিন্তু নিজের গ্রামের সেই বিখ্যাত মন্দিরে যাওয়ার তার কোনো দিন মন থেকে ইচ্ছা আসতো না। একদিন গভীর রাতে সে স্বপ্ন দেখে যে সে মৃত্যু শয্যায় আর যে কোনো সময় তার মৃত্যু ঘটবে। হঠাৎ করে সে জেগে ওঠে আর বুঝতে পারে যে সে দুঃস্বপ্ন দেখেছিল। তখনই তার মনের মধ্যে সুবিচার আসে যে সে পাহাড়ের ওপরে যে মন্দির আছে তার নিজের গ্রামের মধ্যে ওখানে সে যাবে দর্শন করতে। তার মনে হয় যে তার শেষ সময় এসে গেছে, যে কোনো দিন তার মৃত্যু হবে। তাই সে রাতের অন্ধকারে পথ চলতে শুরু করে দেয়। হাতে একটা হারিকেন নিয়ে সে পথ চলতে শুরু করে দেয়। হারিকেনে অল্প তেল ছিল। চলতে চলতে তার মনে অনেক রকমের ভাবনা আসে। সে মনে মনে দূরত্ব ভাবতে থাকে। সে ভাবে কুড়ি কিলোমিটার পথ সে কিভাবে এই অল্প তেলে চলবে এবং আরও অনেক কিছু। তার মনে নেতিবাচক চিন্তায় পরিপূর্ণ হয়ে ওঠে এবং সে গ্রামের বাইরে একটা উঁচু ঢিপির ওপর এসে বসে পড়ে, এই ভেবে যে ভোরের আলো ফুটলে সে আবার পথ চলা শুরু করবে। এই আঁধারের মাঝেই সে দেখে এক বৃদ্ধ লোক হেঁটে আসছে তার দিকে এবং সামনে এলে সে আরও স্পষ্টভাবে দেখতে পায় যে সে বৃদ্ধ লোকটির হাতে একটা ছোট্ট প্রদীপ। ছেলেটি তখন বৃদ্ধ বাবাকে জিজ্ঞাসা করে যে বাবা, কোথায় যাচ্ছেন?
বাবা উত্তরে বলেন যে সামনের পাহাড়ের ওপর যে মন্দিরটি আছে সেখানেই দেবী দর্শন করতে যাচ্ছেন। ছেলেটা হেসে ফেলে, বলে যে সে হারিকেন নিয়ে বেরিয়েছে তাও সে এগোতে পারছে না, আর আপনি একটা ছোট্ট প্রদীপ নিয়ে ওই পাহাড়ের মাথায় উঠবেন? ওই ছোট প্রদীপ খুব জোর এক পা ফেলার মতো আলো দেবে। সে আরও বলে যে এই ঢিপির এখানে বসে যান, যখন ভোরের আলো ফুটবে তখন এগোবেন। তখন বৃদ্ধ বাবা উত্তরে বলেন যে সে রোজ ব্রহ্ম মুহূর্তে দেবী দর্শন করতে পাহাড়ের চূড়ায় ওঠেন এবং এই প্রদীপ নিয়েই ওঠেন। এটা তার বহু বছরের অভ্যাস। এরপর তিনি ছেলেটিকেও তার সাথে যাওয়ার জন্য বলতে থাকেন। ছেলেটিও নাছোড়বান্দা। সে বলে, হারিকেনে পর্যাপ্ত পরিমাণে তেল নেই, কুড়ি কিলোমিটার পথ যাওয়ার মতো, আর ওই ছোট্ট প্রদীপের আলোতে তো এক পায়ের বেশি চোখে দেখাই যায় না। বৃদ্ধ বাবাটি তখন আর থাকতে না পেরে বলে, তুমি যে বারবার বলছো এক পায়ের বেশি দেখা যায় না, তা এই পৃথিবীতে এক পায়ের বেশি কে চলতে পেরেছে? এক পা দেখেই তো ফেলতে হবে, তারপর পরের পা ফেলতে হবে। ছেলেটার চোখ খুলে গেল। ও বুঝতে পারল যে যদি কোনো কাজ করার ইচ্ছে থাকে তা করে ফেলা উচিত, অজুহাত দেখানো উচিত নয়। অনেকবার মনে হয় কাল করব, পরশু করব, পরে করব, এইভাবে দিন মাস সাল কেটে যায় আর কাজটা পড়েই থাকে। যদি আপনি পথ চলা শুরু করে দেন এবং এক পাও যদি অন্ধকারে দেখা যায়, মনে রাখবেন অনেক দেখতে পাচ্ছেন। এই দুনিয়ায় এক পায়ের বেশি কেই বা চলতে পেরেছে? একটা পা ফেলার মতো আলোই তো দরকার, আর বাকি ভগবানের ওপর ছেড়ে দিন। রাত যত অন্ধকার হবে তারা তত ঝলমল করবে, আর দুঃখ যত গভীর হবে আমরা তত ভগবানের কাছে যাব।